Sabur lifestyle চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি শেয়ার করে নেব যে বেসনের একটি সুন্দর প্যাক, যে প্যাকটি আপনার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করলে স্কিন একদম কাঁচের মতো গ্লো, রাতারাতি ফর্সা হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, এই সুন্দর প্যাকটি তৈরি করা দেখায় আর কিভাবে অ্যাপ্লাই করব সেটাও দেখায়। তো চলুন এই ভিডিওটি বানাবো, তার জন্য আমি প্রথমেই এরকম একটা বোল নিয়ে নিয়েছি। আর প্রথমেই যেটা লাগবে সেটা হলো এই যে ভেসলিন, এই যে পাঁচ টাকা দামি ভেসলিন হয়, এই ভেসলিন আমি নিয়ে নিয়েছি। এই ভেসলিন ত্বককে একদম মোলায়েম করতে ভীষণভাবে সাহায্য করে আর ত্বকের মধ্যে ফাটা বা রিপেয়ার করতেও সাহায্য করে। আর এখন যেহেতু শীত আছে, তো ভেসলিন ভীষণভাবে স্কিনের জন্য ভালো। তাই আমি বন্ধুরা দেখুন এখানে কিছুটা পরিমাণ ভেসলিন এখানে নিয়ে নিচ্ছি। এরপর আমি যে উপাদানটি দেব সেটা বন্ধুরা দেখুন, এই যে নারকেল তেল। এই নারকেল তেল ভীষণ আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, দারুণ উপকার। স্কিনকে মোলায়েম করতে, ত্বককে টান টান করতে, ত্বকের রিঙ্কেল সারাতে এই নারকেল তেল ভীষণ উপকারী। তো আমি নিয়ে নিচ্ছি এখানে কিছুটা পরিমাণ নারকেল তেল। এই যে দেখুন বন্ধুরা, আমি কিছুটা পরিমাণ নারকেল তেল, এই ভেসলিন আর নারকেল তেল একসাথে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভালো করে মিক্স করে নিচ্ছি। হ্যাঁ, নিয়ে নেব বন্ধুরা এই যে বেসন। এই বেসন আমাদের ত্বকের মধ্যে যে সমস্ত নোংরা পোর্স আছে সেগুলিকে খুলে ত্বককে ক্লিন করতে ভীষণভাবে সাহায্য করে। এমনি ক্লিনজিংয়ের কাজ করে এই বেসন, তাছাড়া স্ক্রাবারেরও কাজ করে এই বেসন। আমি এখানে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ বেসন। এই বেসন, ভেসলিন আর নারকেল তেল আমি একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর আমি নিয়ে নিয়েছি কাঁচা দুধ। কাঁচা দুধ নিয়ে নিচ্ছি। এই দুধটা দিয়েই কিন্তু এই প্যাকটি মাখা হবে। তো দেখতেই পেলেন কাঁচা দুধ আমি নিয়ে নিয়েছি। তো এই প্যাকটি আমি এই দুধ দিয়েই বানাবো। আর এই প্যাকটি এত সুন্দর তৈরি হবে, আর এটি স্কিনের মধ্যে অ্যাপ্লাই করলে আমাদের ত্বক রাতারাতি কিন্তু একটা গ্লো ফর্সা ভাব চলে আসবে। এটি যদি আপনারা এই প্যাকটি অন্তত সপ্তাহে একদিন ইউজ করতে পারেন তাহলেও ভীষণ ভালো উপকার পাওয়া যায়। তাছাড়া যদি দু তিন দিন করেন তাহলে তো কোনো কথাই নয়। তো এরপর আমি আরও একটি উপাদান দেবো, সেটা হচ্ছে এই যে লেবু। এই লেবু এই লেবুর রস আমি কিন্তু দিয়ে দেবো। আর বন্ধুরা, যদি আপনারা এখানে টক দই ইউজ করেন তাহলে লেবু বা কাঁচা দুধ দেওয়ার কোনো প্রয়োজন হবে পড়বে না, শুধুমাত্র টক দইটি দিলেই হবে। তো আমি এখানে কিছুটা পরিমাণ লেবুর রস দিয়ে দেব। আমি কিছুটা পরিমাণ লেবুর রস এখানে নিয়ে নিয়েছি, দিয়ে এই প্যাকটির সাথে দিয়ে দিলাম। এরপর আরও ভালো করে প্যাকটি খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়ে খুব সুন্দরভাবে ভালো করে মিক্স করে নিয়ে তারপর আমার রেডি হয়ে যাবে আজকের এই বেসনের ফেস প্যাকটি। আর এই ফেস প্যাকটি একটি ম্যাজিক ফেস প্যাক। এটি যদি স্কিনের মধ্যে আপনারা অ্যাপ্লাই করেন, রাত্রেবেলা মাখিয়েও তুলে দিতে পারেন, আবার স্নানের আগেও কিন্তু আপনারা এটি দুরকমভাবেই ইউজ করতে পারেন। তো কিছুক্ষণ রেখে শুকিয়ে গেলে তারপর তুলে দিলেই আপনাদের এই ফেস প্যাকটি খুব সুন্দর মুখের মধ্যে একটা দারুণ ফর্সা ভাব নিমেষেই নিয়ে চলে আসবে। তো দেখুন, আমার এই ফেস প্যাকটি তৈরি করা হয়ে গেছে। এরপর আমি এটিকে স্কিনে কিভাবে অ্যাপ্লাই করি সেটাই দেখানোর।
তো বন্ধুরা, আমি এই ফেস প্যাকটি এবার কিভাবে অ্যাপ্লাই করব সেটাই দেখাচ্ছি। তো যে কোনো ফেস প্যাক বা যাই বলুন, মুখের কোনো বিউটি প্রোডাক্ট ইউজ করতে গেলে আগে কিন্তু মুখটাকে ভালো করে ক্লিন করে নিতে হয়। আমি এখানে একটা টাওয়াল নিয়ে নিয়েছি আর এরকম একটু পরিষ্কার জল নিয়ে নিয়েছি। আমি আমার মুখটা আগে থেকেই ক্লিন করা আছে। আর আপনারা যদি চান আপনারা কিন্তু ভালো করে মুখটাকে ওয়াশ করেও নিতে পারেন। তো আমি এখানে প্লেন এই যে জল নিয়েছি, জলের মধ্যে টাওয়ালটা দিয়ে নিয়েছি আর মুখটাকে একটু ক্লিন করে নিচ্ছি। তো এইভাবে ক্লিন করার পর যে কোনো আপনারা যে কোনো কিছুই ইউজ করতে পারেন, তবেই কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাবে। নাহলে যদি মুখটা ময়লা অবস্থায় থাকে সেই পর্যায়ে যদি আপনারা যে কোনো যাই কিছু বলুন, মুখের যে কোনো টি ক্রিম বলুন, ফেস প্যাক বলুন, যাই ইউজ করেন না কিন্তু সেটা আবার ময়লার সাথে আবার পড়ে গিয়ে সেটা আবার আলাদাভাবে এফেক্ট পড়বে। তো তার জন্য প্রথমেই আমি মুখটাকে ক্লিন করে নিয়েছি। তো আমার ক্লিন করা হয়ে গেছে। তো এবার দেখুন বন্ধুরা, আমি যে ফেস প্যাকটি বানিয়েছিলাম সেটা এবার আমি আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করছি। তো কিভাবে অ্যাপ্লাই করছি তো বন্ধুরা, এই যে এই ফেস প্যাকটি বানালাম, এটা কিন্তু একটা দারুণ সুন্দর ফেস প্যাক। আর বেসন, বেসনের কথা তো বলাই নয়। তো বেসন আমাদের মুখে এমনিই আমরা যদি নিয়মিত বেসন মাখি, আমাদের ফেস কিন্তু একটা সুন্দরভাবে গ্লো চলে আসে। তাছাড়া বেসন কিন্তু ভীষণ সুন্দর ক্লিনজিংয়ের কাজ করে। ভেতর থেকে আমাদের ত্বকের গভীরে যেসব ময়লা নোংরা জমে থাকে সেগুলো কিন্তু এই বেসন যদি নিয়মিত ইউজ করা হয় তাহলে সেটা কিন্তু খুব অল্প দিনের মধ্যেই ব্ল্যাক হেডস এগুলোও কিন্তু তুলে দিতে সাহায্য করে। তাছাড়া এই যে ভেসলিন দিলাম, নারকোল তেল দিলাম, এগুলো একটা ময়েশ্চারের কাজ করে, সুন্দরভাবে আমাদের ত্বককে ময়েশ্চার রাখতে সাহায্য করে। আর কাঁচা দুধ দিয়েছি, দুধও কিন্তু ত্বককে একটা সুন্দর গ্লো রাখতে সাহায্য করে। প্রত্যেক কটা উপাদান বন্ধুরা ত্বকের জন্য একদম অমৃত যাকে বলে। আর এই যে লেবুর রসটা দিলাম, লেবুর মধ্যে ব্লিচিং প্রপার্টি থাকে, ভিটামিন সি থাকে, যা ত্বককে আমাদের সুন্দরভাবে একটা গ্লো আনতে সাহায্য করে। তো এই প্রত্যেক কটা উপাদান কিন্তু স্কিনের জন্য ভীষণভাবে ভালো। আর এটা যদি আপনারা রেগুলার ইউজ করতে পারেন তাহলে তো বলাই নয়, ত্বক হয়ে উঠবে একদম কাঁচের মতো ঝকঝকে তকতকে, আর সুন্দর একটা গ্লো চলে আসবে, একদম ফর্সা হয়ে যাবে। আর ফর্সা ছাড়াও ত্বক হয়ে থাকবে টান টান, একদম কোনো কুঁচকে যাওয়া ত্বক যাই বলুন সুন্দরভাবে একদম পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার পুরো ফেস প্যাকটা লাগানো হয়ে গেছে। আমি শুধু ফেসেই অ্যাপ্লাই করলাম। আপনারা ঘাড়ে, গলায় যে সমস্ত জায়গায় ক্লিন করতে চান বা কালো কালো দাগ থাকে সেই সমস্ত প্রত্যেক জায়গাতেই আপনারা ইউজ করতে পারেন। দেখতেই পাবেন কয়েকদিনের মধ্যেই ত্বকের মধ্যে একটা কত সুন্দর গ্লো চলে আসছে। তো কিছুক্ষণ পর আমি যে প্যাকটি লাগিয়ে নিলাম, আমি কিছুক্ষণ পর ফিরে আসছি, এসে প্যাকটা আবার তুলে আপনাদের সাথে পুরো ফেসেরটা শেয়ার করছি। তো চলুন তারপর আসছি। তো বন্ধুরা দেখুন প্রায় হয়ে গেছে, পাঁচ মিনিট। মুখটা এই যে দেখুন শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, হ্যাঁ এরকম শুকিয়ে গেছে। তো এই রকম শুকিয়ে গেলে আরও একটু শুকালে ভালো হতো। তো একটু একদম বেশি একদম শুকালে হবে না, তাহলে পরে স্কিনটা একদম জড়ো জড়ো কুঁচকে কুঁচকে যাবে। এই যে এই যে এখানটা দেখুন, হ্যাঁ একটু ভেজা ভেজা থাকতেই তুলে দেবো। তো আবার সেই আমি টাওয়াল নিয়ে নিয়েছি, এই ভিজিয়ে নিয়েছি, দিয়ে এবার মুখটাকে সুন্দরভাবে ক্লিন করে নেব। তো বন্ধুরা একবার ইউজেই কিন্তু আপনারা একদম সুন্দর ভালো রেজাল্ট দেখতে পাবেন। হুম আর যদি নিয়মিত ইউজ করেন তাহলে তো বলাই নয়, ত্বক হয়ে উঠবে একদম কাঁচের মতো। হ্যাঁ, ত্বকে কোনো রকম রিঙ্কেলস কোনো কিচ্ছু থাকবে না, ত্বক একদম কাঁচের মতো গ্লো হয়ে যাবে আপনারা যদি নিয়মিত এই প্যাকটি ইউজ করতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু ত্বকটা ক্লিন করা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন ত্বকটা কত সুন্দর একদম গ্লো লাগছে, দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।